Shyam Sundar company jewellers, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত।
আলোর উৎসব দীপাবলি, সমৃদ্ধির উৎসব ধনতেরাস ঠিক তার দুদিন আগে। দীপাবলির ঠিক আগে যে ত্রয়োদশী তিথি, সেই ত্রয়োদশী তিথিতে দেবী ধনলক্ষ্মীর পুজো করা হয়। আমরাও এই সময় প্রত্যেক কোটি শাখা শোরুমে একসাথে আয়োজন করেছি চমক ভরা ধনতেরাসে। এই সময় প্রত্যেক কেনাকাটাই রয়েছে নিশ্চিত উপহার। সোনার গয়নার মজুরিতে রয়েছে 525 টাকা করে বিশেষ উৎসব ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। হীরের গয়নাতে আমরা কোনো মজুরিই নিচ্ছি না। তাছাড়া একটি বিশেষ ডিসকাউন্ট ভাউচার রয়েছে, যেখানে আমরা 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাউচার প্রত্যেক কেনাকাটাই দিচ্ছি। আর তার সাথে রয়েছে মেগা লাকি ড্র। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের গর্বের মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ শ্রীমতী অলকানন্দা রায়। দিদির কাছ থেকে প্রথমেই জেনে নেব, তুমি এই ব্যাপারটাকে কিভাবে দেখছো?
আমার না খুব ভালো লাগে যে আমরা আর ওরকম রিজনাল নেই, আমরা কিন্তু এখন সবাই ভারতবাসী। আমরাও ধনতেরাসটা ওদের কাছ থেকেই বোধহয় কিছুটা শিখেছি। ধনলক্ষ্মীকে আমাদের কাছে নিয়ে আসতে চাই।
আমরা এই মুহূর্তে রয়েছি দত্তপুকুর বারাসাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পেছনে প্রায় 20 জন মৃৎশিল্পী কন্টিনিউয়াসলি প্রদীপ বানিয়ে চলছেন। আজকে দিদির হাত দিয়ে তাদেরকে সম্বর্ধনা বা সম্মাননা জানাতে পেরে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার সম্মানিত, গর্বিত। আচ্ছা, গয়নার কথা যখন উঠছে, আমি অর্পিতার কাছ থেকে একটু জানতে চাইবো, ধনতেরাসে শ্যামসুন্দর কিভাবে তার গ্রাহকদের জন্য গয়নার ডালি তৈরি করেছে?
অ্যাকচুয়ালি এই 2025-এর চমক ভরা ধনতেরাস যদি কেউ আসে সত্যি মানে চমকিত হয়ে যাবে, because এই যে দাম বাড়াটা আমাদের ডিজাইনারদের কাছে আর আমরা যারা প্রোডাকশনে আছি, এটা একটা কাইন্ড অফ আমরা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিয়েছি। আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা যদি ভেবে আসেন যে 10,000 টাকায় একটা কিছু পাবেন বা নিয়ে যাবেন আপনার বাজেট, আপনি বাড়িতে মন করা ডিজাইন সঙ্গে 2000 টাকা ফেরত নিয়ে যাবেনই যাবেন।
এখন কিন্তু আপ টু 31 অক্টোবর 2025 Shyamsundar কোম্পানি জুয়েলার্সে একটি বিশেষ স্কিম চলছে। একটি গয়না পছন্দ করে তার মাত্র 25%, 25% পে করে আজকের তারিখের রেটটা আপনি ব্লক করে নিতে পারেন। সবাইকে আবারও অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ।